তোমাদের সবাইকে অনেক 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 প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ডিসকাশন। আজকে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রিয়াকশান, সেটি হচ্ছে S N one বিক্রিয়া। এইটার ফুল মিনিং হচ্ছে ইউনিমলিকিউলার নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশান, যেটার বাংলা নাম হচ্ছে এক আণবিক নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। প্রথমে আমরা জেনে নেব এক আণবিক নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া বলতে কি বোঝায়। এখানে এই প্রত্যেকটি লাইনকে আমরা ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করি। এক আণবিক বিক্রিয়ার আণবিকত্ব বলতে কি বোঝায় আমরা একটু বোঝার চেষ্টা করি। ধরো আমি তোমাকে বললাম একটি বিক্রিয়ক এ, এ থেকে তুমি উৎপন্ন করবা ডি। এখন এই এ থেকে ডি তুমি সরাসরি হয়তো উৎপন্ন করতে পারবা না, এইরকম সেভারেল কিছু স্টেপ থাকবে। এ থেকে বি উৎপন্ন হবে, তারপরে বি থেকে উৎপন্ন হবে সি, এর পরবর্তীতে দেখা যাচ্ছে সি থেকে উৎপন্ন হইল ডি। এইরকম একটা রাসায়নিক বিক্রিয়া বিভিন্ন ধাপে ঘটতে পারে। এই ধাপগুলোর মধ্যে সবচেয়ে ধীরতম ধাপ নিয়ে আমাদের ডিসকাস করতে হবে। একটা রাসায়নিক বিক্রিয়া বিভিন্ন ধাপে ঘটলে, ধরো এটা প্রথম ধাপ, তারপরে দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এই বিভিন্ন ধাপে যখন সংঘটিত হয়, ওই বিক্রিয়ার ধীরতম ধাপে যতগুলো বিক্রিয়ক থাকে, কোনো একটা রাসায়নিক বিক্রিয়ার ধীরতম ধাপে যতগুলো বিক্রিয়ক থাকে ওই সকল বিক্রিয়কের ঘনমাত্রার ওপর বিক্রিয়ার হার নির্ভর করে। আচ্ছা, জিনিসটাকে যদি আমি সিম্পলি ব্যাখ্যা করি, ধরো আমি তোমাকে বললাম এই তিনটা ধাপের মধ্যে প্রথম ধাপ, এই ধাপটা হচ্ছে ধীরতম। এই ধীরতম ধাপে যতগুলো বিক্রিয়ক থাকবে ওই বিক্রিয়কগুলোর ঘনমাত্রার উপর বিক্রিয়ার হার নির্ভর করবে। দেখো এখানে একটি মাত্র বিক্রিয়ক আছে, তাহলে বিক্রিয়ার হারটা শুধুমাত্র এর ঘনমাত্রার উপর নির্ভর করবে। এবং একটি মাত্র বিক্রিয়কের ঘনমাত্রার উপর যদি কোনো বিক্রিয়ার হার নির্ভর করে তাহলে ওই বিক্রিয়ার আণবিকত্ব আমরা বলবো এক। যদি এরকম কখনো ঘটে ধীরতম ধাপে দুইটি বিক্রিয়ক, ধরো আমি তোমাকে বললাম এ এটি দুই অণু আছে, এরকম দুইটি বিক্রিয়ক জড়িত আছে, তাহলে আমরা বলে দিব যে ওই বিক্রিয়ার আণবিকত্ব দুই। যদি কখনো দেখো ধীরতম ধাপে তিনটা বিক্রিয়ক জড়িত আছে, তাহলে ওই তিনটি বিক্রিয়কের ঘনমাত্রার উপর বিক্রিয়ার হার নির্ভর করবে এবং আলটিমেটলি ওই বিক্রিয়ার আণবিকত্ব আমরা বলবো তিন। আচ্ছা, এক আণবিকত্ব জিনিসটা বলতে বোঝানো হচ্ছে কোনো একটা রাসায়নিক বিক্রিয়া বিভিন্ন ধাপে ঘটতে পারে, ওই ধাপগুলোর মধ্যে সবচেয়ে ধীরতম ধাপে একটি মাত্র বিক্রিয়ক জড়িত ছিল। নিউক্লিওফিলিক, নিউক্লিওফিলিক জিনিসটা কি দেখো, নিউক্লিওফাইল প্রথমে আমাদের বুঝতে হবে। নিউক্লিওফাইল এটাকে আমরা এনইউ দ্বারা প্রকাশ করি। নিউক্লিওফাইল এটাকে কিভাবে মনে রাখবা, নিউক্লিয়াস খোর হিসাবে মনে রাখবা। নিউক্লিয়াসের মধ্যে নর্মালি কি থাকে, নিউক্লিয়াসের মধ্যে নর্মালি পজিটিভ চার্জ থাকে। তো এই পজিটিভ চার্জকে যে সকল রাসায়নিক সত্তা আকর্ষণ করে তাদেরকে আমরা বলি নিউক্লিওফাইল। এখন পজিটিভ চার্জকে আকর্ষণ করবে কারা? পজিটিভ চার্জকে আকর্ষণ করবে যারা নিজে নেগেটিভ অথবা যাদের মধ্যে লোন পেয়ার ইলেকট্রন আছে। আচ্ছা, নিউক্লিওফাইল রূপে কাজ করবে পৃথিবীতে যত ধরনের ঋণাত্মক চার্জ আছে, যেমন C L minus, O H minus, B R minus, এরকম সকল ঋণাত্মক চার্জ বিশিষ্ট আয়নগুলো নিউক্লিওফাইল হিসাবে কাজ করে এবং বেশ কিছু নিরপেক্ষ যৌগ যেমন H two O, P H three, N H three এই সকল যৌগ নিউক্লিওফাইল হিসাবে আচরণ করতে পারে। কেন করতে পারে? কারণ এদের মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে। খুব সিম্পলি আমি যদি ব্যাখ্যা করি, যাদের মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে বা যাদের ঋণাত্মক চার্জ আছে তাদেরকে আমরা বলবো নিউক্লিওফাইল। যখন কোনো রিয়াকশন নিউক্লিওফাইল আক্রমণ করবে তখন ওই ধরনের বিক্রিয়াকে আমরা বলবো নিউক্লিওফিলিক বিক্রিয়া। এখানে লেখা আছে প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন মানে জিনিসটা কি হবে দেখো, আমি তোমাকে বললাম এ এবং বি একটি বিক্রিয়ক আছে, এটা একটা যৌগ, এই যৌগের সাথে সি বিক্রিয়া করছে। এই সিটা করবে কি, দেখা যাচ্ছে এই বি এর পজিশনটা দখল করবে এবং এখান থেকে বি বের হয়ে যাবে, তাহলে আলটিমেটলি উৎপন্ন হবে এ সি। এখানে যে ঘটনাটা ঘটছে, যে ব্যাপারটা হচ্ছে, সেটি হচ্ছে বি এর জায়গা দখল করছে সি। এই ধরনের বিক্রিয়াকে আমরা বলি প্রতিস্থাপন বিক্রিয়া। কোনো একটা যৌগে নির্দিষ্ট কোনো মূলক বা আয়ন অথবা কোনো অ্যাটমকে অন্য একটা অ্যাটম সরায় সেই জায়গা দখল করলে এই ধরনের বিক্রিয়াকেই আমরা বলি প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে পুরো জিনিসটা হচ্ছে একাণবিক নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, যেটাকে আমরা বলতেছি এস এন ওয়ান রিয়াকশন বা ইংলিশে বললে ইউনিমলিকুলার নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন। ঠিক আছে। আচ্ছা, যদি তোমাদের কখনো বলে যে এই বিক্রিয়াগুলো কারা দিবে, এই বিক্রিয়া সাধারণত অ্যালকাইল হ্যালাইড দেয়, এবং এটা একটু ভালোভাবে জেনে রাখো, পরীক্ষার খাতায় যদি কখনো তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড দেওয়া থাকে অথবা দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড দেওয়া থাকে, তাহলে চোখ বন্ধ করে রেখে দিবা এই তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড এবং দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের মধ্যে যখন পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যাকুয়াস দেওয়া হবে, পটাশিয়াম হাইড্রোক্সাইড যখন অ্যাকুয়াস দেওয়া হবে তখন তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড অথবা দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডগুলো এস এন ওয়ান বিক্রিয়ার মেকানিজমকে অনুসরণ করে। আর যদি কখনো প্রশ্নে এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড দেওয়া থাকে তাহলে তোমরা বলে দিবা ওই বিক্রিয়াটি এস এন টু বিক্রিয়ার মেকানিজমকে ফলো করে। ঠিক আছে, আমরা যেহেতু আজকে এস এন ওয়ান নিয়ে ডিসকাস করবো তাহলে এস এন ওয়ানের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি। আচ্ছা, এখানে তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড বা দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড আমরা কিভাবে চিনবো? দেখো, কার্বন এবং যখন এরকম কোনো একটা হ্যালোজেন গ্রুপের মৌল থাকবে এবং এই কার্বনের বাকি তিনটা হাতে তিনটা যদি অ্যালকাইল গ্রুপ বসে, এরকম আর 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 অ্যালকাইল গ্রুপ এগুলোকে বলা হয়, এটা মিথাইল হইতে পারে, ইথাইল হইতে পারে, এরকম তিনটা অ্যালকাইল গ্রুপ থাকলে এটাকে আমরা বলবো তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। আচ্ছা, কার্বন, হ্যালোজেন এবং কার্বনের তিনটা হাতের মধ্যে অবশিষ্ট দুইটা হাতে যদি আমরা অ্যালকাইল গ্রুপ দেখতে পাই তাহলে ওইটাকে আমরা বলে দেব দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। এই দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড হোক বা তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড হোক, এর মধ্যে যখনই তুমি পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যাকুয়াস দিবা তখন এস এন ওয়ান বিক্রিয়া ঘটবে। ঠিক আছে। আচ্ছা, এই বিক্রিয়ার মেকানিজম আমরা দেখার চেষ্টা করব।
দেখো এবার একটু ভালোভাবে একটা রিয়াকশন বোঝার চেষ্টা করো। এখানে আমরা একটা অ্যালকাইল হ্যালাইড রাখছি এবং এই অ্যালকাইল হ্যালাইডটি তিন ডিগ্রি, কারণ এই যে কার্বন হ্যালোজেন যুক্ত কার্বনের বাকি তিনটা হাতে তিনটা মিথাইল গ্রুপ আছে, এই জন্য এটাকে আমরা তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড বলছি। এই তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের সাথে যখন পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যাকুয়াস দেওয়া হবে তখন প্রতিস্থাপন বিক্রিয়া ঘটবে। প্রতিস্থাপন বিক্রিয়াটা কেমনে ঘটবে দেখো, পানির মধ্যে পটাশিয়াম হাইড্রোক্সাইডকে দিলে কে প্লাস ওএইচ মাইনাস, এবং এইখানে কার্বন ক্লোরিনের বন্ডটি পোলার, পোলার বন্ধন হওয়ার কারণে বন্ধনজোড় ইলেকট্রন অলরেডি ক্লোরিন নিজের দিকে টাইনা পার্শিয়াল নেগেটিভ, এই কার্বনটা পার্শিয়াল পজিটিভ হয়ে গেছে। যখন পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়াটা ঘটবে তখন এই বন্ধনটা সম্পূর্ণরূপে ভেঙে যাবে, এইখানকার ক্লোরিন এইখানকার পটাশিয়ামের সাথে বের হয়ে চলে যাবে আর এই হাইড্রোক্সিল ক্লোরিনের জায়গাটাকে রিপ্লেস করে ফেলবে। তাহলে উৎপন্ন কি হবে দেখো, তিন দিকে তিনটা মিথাইল গ্রুপ, কার্বন এবং যেখানে ছিল ক্লোরিন ওই হাতে বসে যাচ্ছে আমাদের হাইড্রোক্সিল গ্রুপ। ঠিক আছে, এখন ছিল অ্যালকাইল হ্যালাইড, আলটিমেটলি তোমরা পেয়ে গেলা অ্যালকোহল। এই বিক্রিয়ার মেকানিজমটা আমরা দেখার চেষ্টা করব। এই বিক্রিয়াটা দুই ধাপে ঘটে। প্রথম ধাপে কার্বোক্যাটায়ন প্রস্তুত হয়। তাহলে ধাপ ওয়ান, এই স্টেপ ওয়ানে আমাদের প্রস্তুত হবে কার্বোক্যাটায়ন। ঠিক আছে, কার্বোক্যাটায়ন প্রস্তুত হবে এবং কার্বোক্যাটায়নটা কিভাবে প্রস্তুত হবে দেখো, আমরা প্রথমেই তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডটা নিয়ে নিচ্ছি, C C H three C H three C H three এবং এখানে কার্বন ক্লোরিনের একটা বন্ধন ছিল। প্রথম ধাপে কি ঘটনা ঘটবে, এই যে বন্ধনজোড় ইলেকট্রন ক্লোরিনের ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতা বেশি হওয়ার কারণে বন্ধনজোড় ইলেকট্রন ক্লোরিন নিচের দিকে টাইনা নেবে এবং কিছুক্ষণ পরে এই বন্ধনটি সম্পূর্ণরূপে ভেঙে যাবে। ভেঙে গেলে কি হবে, দুইটা ইলেকট্রনই ক্লোরিনের কাছে গিয়ে অবস্থান করবে। এই যে ক্লোরিনের কাছে গিয়ে অবস্থান করলো, ইলেকট্রন যুগল কার্বন হারিয়ে সে নিজে হয়ে গেল পজিটিভ। কার্বনের মাথার উপর যখন পজিটিভ চার্জ থাকে সেটাকে আমরা বলি কার্বোক্যাটায়ন, এবং বাকি তিনটা হাতে আমাদের তিনটা মিথাইল গ্রুপ রয়ে গেছে। এখন ওই যে তোমাদেরকে বলা হয়েছিল তিন degree alkyl halide S N one বিক্রিয়া সবচেয়ে ভালো দেয় কেন, কারণ হচ্ছে এখানে এই যে প্রথম ধাপে তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন প্রস্তুত হয় এবং আমরা যদি কার্বোক্যাটায়নের স্ট্যাবিলিটির ক্রম দেখি তাহলে দেখবা কার্বোক্যাটায়ন সবচেয়ে বেশি স্টেবল হলো তিন ডিগ্রি, তারপরে দুই ডিগ্রি এবং সবচেয়ে কম স্থায়ী কার্বোক্যাটায়ন হলো এক ডিগ্রি। এবার স্টেপ টু, এই স্টেপ টুতে যে ঘটনাটা ঘটবে, প্রথম ধাপে যে কার্বোক্যাটায়নটা প্রস্তুত হয়েছে ওই কার্বোক্যাটায়নকে নিউক্লিওফাইল অ্যাটাক করবে। এখন প্রশ্ন, নিউক্লিওফাইলটা কোনটা হবে? পটাশিয়াম হাইড্রোক্সাইডকে যখন তোমরা পানির মধ্যে দিয়েছো অলরেডি হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করছে। তোমাদেরকে বলা হয়েছিল পৃথিবীতে যত ধরনের ঋণাত্মক চার্জ আছে এরা নিউক্লিওফাইল রূপে আচরণ করে। এই নিউক্লিওফাইলগুলো অ্যাটাক করবে, কোথায় অ্যাটাক করবে? কার্বোক্যাটায়নকে। তাহলে রিয়াকশনটা কেমন হবে একটু বোঝার চেষ্টা করো। আমরা নিয়ে নিচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত কার্বোক্যাটায়ন, কার্বন, তিন দিকে তিনটা ছিল আমাদের মিথাইল, মিথাইল মূলক এবং কার্বনের একটা হাত ফাঁকা হয়ে গেছিলো, সেখানে আমরা পজিটিভ চার্জ দিয়েছিলাম। এইটা সেই কার্বোক্যাটায়ন। এই কার্বোক্যাটায়নকে আমাদের অ্যাটাক করবে হাইড্রোক্সিল আয়ন, ঠিক আছে? এই যে হাইড্রোক্সিল আয়ন, এই প্লাস চার্জ দ্বারা আকৃষ্ট হবে, হয়ে আলটিমেটলি যুক্ত হয়ে উৎপন্ন করবে তিন degree alcohol, C H three C H three C H three, এবং এই চার নাম্বার হাতে হাইড্রোক্সিল গ্রুপ বসছে। এই যে দুইটা ধাপে আমরা বিক্রিয়াটা দেখলাম, এই দুইটা ধাপের মধ্যে প্রথম ধাপটি হচ্ছে ধীরতম ধাপ, অর্থাৎ কার্বোক্যাটায়ন প্রস্তুত হইতেই আমাদের অনেক বেশি সময় লেগে যায়, ঠিক আছে? আর আমরা তোমাদেরকে বলছিলাম যে ধীরতম ধাপে ধীরতম ধাপে যতগুলো বিক্রিয়ক জড়িত থাকে, ধীরতম ধাপে যতগুলো বিক্রিয়ক জড়িত থাকে ওই বিক্রিয়কগুলোর ঘনমাত্রার ওপর ওই বিক্রিয়কগুলোর ঘনমাত্রার ওপর বিক্রিয়ার হার নির্ভর করে। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে ধীরতম ধাপে শুধুমাত্র অ্যালকাইল হ্যালাইড আছে, একটি মাত্র বিক্রিয়ক, তাহলে বিক্রিয়ার হার শুধুমাত্র একটি মাত্র বিক্রিয়কের উপর নির্ভর করবে। আর বিক্রিয়ার হার যদি একটি বিক্রিয়কের উপর নির্ভর করে তাহলে সেটিকে আমরা বলছিলাম ওই বিক্রিয়ার ক্রম হবে এক আণবিক। এখানে দেখো একটা হাইড্রোক্সিল মূলক, যেটাকে আমরা বলছিলাম নিউক্লিওফাইল, নিউক্লিওফাইল অ্যাটাক করছে এবং ক্লোরিনের পজিশন সে আলটিমেটলি দখল করছে, ক্লোরিনকে বের করে দিয়েছে। এই জন্য এই বিক্রিয়াকে আমরা বলছিলাম এক আণবিক নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। আচ্ছা, এই যে ধীরতম ধাপ ধীরতম ধাপ, এই জিনিসটার সাথে আমরা একটু পরিচিত হয় দেখো রিয়েল লাইফ অ্যানালজির সাহায্যে। ধরো আমি তোমাকে বললাম যে আমার বাসা থেকে আমি যখন স্কুলে যাব, এইটা আমার বাসা, এই বাসা থেকে স্কুলে আমি বেশ কয়েকটা ধাপে যাইতে হয়। প্রথম ধাপে আমার হেঁটে যাইতে হয় রাস্তায়, তারপরের ধাপে আমি একটা বাইকে চড়ি, বাইকে চড়ে দেখা যাচ্ছে খুব ইজিলি আমাকে একটা জায়গাতে নিয়ে যায়, এবং পরবর্তীতে আমি একটা মাইক্রো বাসে চড়ে খুব অল্প সময়ের মধ্যে আমি আমার স্কুলে পৌঁছায় যেতে পারি। এইটা আমার সেই কাঙ্ক্ষিত স্কুল। দেখো আমাদের এই যে উদ্দেশ্য ছিল বাড়ি থেকে স্কুলে যাওয়া, এই বাড়ি থেকে স্কুলে যাওয়ার জন্য আমরা বেশ কয়েকটা ধাপ অনুসরণ করছি। প্রথম ধাপে হাইটে গেছি, তারপরে আমরা মোটরসাইকেলে গেছি, তারপরে আমরা একটা প্রাইভেট কারে গিয়েছি। এই শেষ দুইটা ধাপ কিন্তু খুব ফাস্ট হবে, আর প্রথম ধাপটা আমরা যেহেতু হেঁটে যাচ্ছি, এই হেঁটে যাওয়া ধাপটা হবে অনেক স্লো। ঠিক তেমনি একটা বিক্রিয়া যখন ঘটে অনেকগুলো ধাপের মধ্যে অনেকগুলো ধাপের মধ্যে হয়তো একটা ধাপ ধীরতম ধাপ হবে, আর ধীরতম ধাপে যতগুলো বিক্রিয়ক জড়িত থাকে বিক্রিয়ার হারটা আলটিমেটলি তাদের উপরেই নির্ভর করে। আচ্ছা, এটাকে আমরা চাইলে আরও একটা রিয়েল লাইফ অ্যানালজির সাহায্যেও জিনিসটাকে এক্সপ্লেন করতে পারবো। ধরো আমি তোমাকে বললাম তোমার কাছে তিনজন বন্ধু আছে, তুমি সহ তোমার তিনজন বন্ধুকে আমি অ্যাসাইনমেন্ট লিখতে দিছি। শর্ত ছিল অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে দুই দিন পরে এবং প্রত্যেকটা বন্ধুকেই জমা দিতে হবে। যদি কোনো একটা সিঙ্গেল বন্ধুও অ্যাসাইনমেন্ট জমা দিতে অস্বীকার করে বা অ্যাসাইনমেন্ট না লিখে থাকে তাহলে আমি অ্যাসাইনমেন্ট জমা নিব না। তো দেখা গেছে যে দুই দিন পরে এই প্রথম তিনজন অ্যাসাইনমেন্ট লিখছে, কিন্তু শেষের জন অ্যাসাইনমেন্ট লিখে নাই, তাহলে কি আমি অ্যাসাইনমেন্ট জমা নিব না? আমার শর্ত ছিল চারজনকে একসাথে দিতে হবে। তো পরবর্তীতে কি ঘটনা ঘটলো, দুই দিন পরে যেহেতু জমা আমি নিচ্ছি না, কারণ একজন তো এখন অ্যাসাইনমেন্ট লিখে নাই, পরবর্তীতে আমি আবার সময় দিলাম তোমাদেরকে। অ্যাকচুয়ালি সময়টা দেওয়া হয়েছে এই চতুর্থ ব্যক্তিকে, কিন্তু তোমাদের সময়টা নেওয়া হয়ে গেল, কারণ তোমরা কাজটা অনেক ফাস্ট করছো, কিন্তু তারপরে অ্যাসাইনমেন্টটা জমা দিতে পারো নাই চতুর্থ জনের কারণে। ঠিক তেমনি এরকমভাবে দেখাচ্ছে ধীরতম ধাপে যতগুলো বিক্রিয়ক জড়িত থাকবে ওই বিক্রিয়কগুলোর উপরে বিক্রিয়ার হার নির্ভর করবে। এখানে স্লোয়েস্ট যে বন্ধু ছিল সেই বন্ধুর সংখ্যা ছিল এক, এই জন্য এই বিক্রিয়ার ক্রমকে আমরা বলবো এক আণবিক বিক্রিয়া। যদি দুইজন বন্ধু থাকতো এরকম স্লোয়েস্ট যারা দুই দিন পরে অ্যাসাইনমেন্ট জমা দিতে পারে নাই, তাহলে ওইটাকে আমরা বলবো দ্বি আণবিক বিক্রিয়া। যদি তিনজন জড়িত থাকে তাহলে ওইটাকে আমরা বলতাম ত্রি আণবিক রাসায়নিক বিক্রিয়া। এখন এখান থেকে তোমাদের যে জিনিসটা আরো মনে রাখতে হবে সেটা হচ্ছে এই এস এন ওয়ান রিয়াকশন দেখো দুই ধাপে ঘটে। তারপরে এস এন ওয়ান রিয়াকশনের মধ্যে আমরা প্রথম ধাপকে বলবো ধীরতম ধাপ। ধীরতম ধাপে শুধুমাত্র একটা বিক্রিয়ক জড়িত থাকে দেখে আমরা বলে দিব যে এই বিক্রিয়ার হার শুধুমাত্র অ্যালকাইল হ্যালাইডের ঘনমাত্রার উপর নির্ভর করে। এবং যদি আমরা বলি যে এস এন ওয়ান রিয়াকশনটা সবচেয়ে ভালো দিবে কোন অ্যালকাইল হ্যালাইড, খুব সিম্পলি বলে দিবা তিন degree alkyl halide S N one reaction ভালো দিবে। সো আজকের ডিসকাশনে আমার সাথে থাকার জন্য কৃতজ্ঞতা পোষণ করছি। দেখা হবে পরবর্তী কোনো লেকচারে। ততক্ষণ তোমরা অনেক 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 ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের জন্য রইল অনেক দোয়া। তুমি যদি আমাকে ফেসবুকে দেখে থাকো অবশ্যই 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 আমার পেজটি ফলো করে দিবা।